এত ঝুম বৃষ্টির মধ্যে আমার শ্বশুর শাশুড়ি আমার বাবার বাড়ি থেকে আমাকে নিতে এসেছে, আর তারা মোটামুটি এক বছর পরে এসেছে আমার বাবার বাড়ি বেড়াতে, তাই তাদেরকে তো আর একা একা যেতে দেওয়া যায় না। এদিকে বৃষ্টিও তো কোনোভাবেই থামছে না, ভাবছিলাম যে আজকে কিভাবে বাসায় যাব। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? তারা যেহেতু অনেকদিন পরে বেড়াতে এসেছে তাই তারা খুবই সকাল সকাল চলে এসেছিল, মানে সকালের নাস্তাটা এখানে এসে করেছিল। এদিকে দুপুরে খাওয়া দাওয়ার পরে আমাদের যাওয়ার সময় হয়ে এসেছে, এই সময় থেকে শুরু হয়ে গেছে এই ঝুম বৃষ্টি। একবার তো ভেবেই নিয়েছিলাম যে বাসায় আজকে যাবই না, পরে দেখলাম যে বৃষ্টিটা হালকাভাবে ছেড়ে গেছে। আর এদিকে আম্মু যাওয়ার সময় প্রতিবারই আমাকে অনেকগুলো করে ডিম দিয়ে দেয়। তো আমার শ্বশুর শাশুড়ি যে প্যাকেটে করে মিষ্টি নিয়ে এসেছিল, প্যাকেটের মধ্যে আমি ধানের গুঁড়া দিয়েছি। এখন ডিমগুলোকে সুন্দর মতো বসিয়ে নিলাম, আর ওপর দিক থেকেও কিন্তু আমি ধানের গুঁড়া দিয়ে দিব, মানে পুরো মিষ্টির প্যাকেট করে নিচ্ছি। এভাবে প্যাকেট করে নিলে কিন্তু কোনোভাবেই ডিম ভেঙে যাবে না। আর এটা কিন্তু বাটির মধ্যেও করা যেতে পারে, সেম প্রসেসেই করা যাবে। যেহেতু আমি এখানে বেশি ডিম নিয়েছি তাই এখানে মিষ্টির একটা প্যাকেট ছিল, তাই এটাতেই করে নিলাম। এখন এই মিষ্টির প্যাকেটটাকে আমি একটা শপিং ব্যাগে দিয়ে নিচ্ছি। এটাকে দেখে বোঝা যাচ্ছে যে মিষ্টি ছাড়া অন্য কিছু, দেখে তো পুরাই মনে হচ্ছে এটা একটা মিষ্টির প্যাকেট। যাই হোক, বাসায় যে হাঁসের মাংসগুলো রান্না করা হয়েছিল এগুলা খেয়ে মোটামুটি অল্প কিছুটা বেঁচে গেছে, তো আমি এগুলো আবার এক বাটি নিয়ে যাচ্ছি, মানে আম্মু নিতে বলেছে, কারণ আম্মুদের বাসায় হাঁসের মাংস তেমন একটা কেউ খেতে চায় না। আর তার আদরের জামাই যেহেতু হাঁসের মাংস খুব বেশি পছন্দ করে তাই এক বাটি নিয়ে নিতে বললো আম্মু, তাই এখান থেকে আমি এক বাটি হাঁসের মাংস নিয়ে নিলাম। এখন ওই ব্যাগেই আমি রেখে দিচ্ছি, মানে নিচে ডিম তার উপরে হাঁসের মাংস। আর এত সুন্দর বৃষ্টিময় ওয়েদার দেখে আমার মেয়ে তো ঘুমিয়ে পড়েছে, আর তার ঘুম একেবারেই কমপ্লিট হয়নি। তারপরে আমি ওকে অনেকবার করে ডাকছিলাম, কারণ যেহেতু বৃষ্টিটা একটু থেমে গেছে এই ফাঁকেই আমাদেরকে বের হয়ে যেতে হবে। ওকে এত ডাকাডাকি করার পরে কোনোভাবে জাগানো গেল না, তাই ভাবলাম যে ঘুমের মধ্যেই ওকে হালকা করে ড্রেসটা চেঞ্জ করে দিই। তো এখানে আমি একটা গেঞ্জি আর প্যান্ট নিয়েছি, এগুলাই চেঞ্জ করে দিচ্ছিলাম, তারপরে ও জায়গা পাচ্ছিল না। আমার মেয়েকে রেডি করানোর পরে এদিকে লাগেজটা আমি সুন্দর মতো প্যাকিং করে নিচ্ছিলাম। তারপরেও কিছু না কিছু আমি সবসময় ভুল করে রেখেই আসি। বাসায় এসে দেখি গামছা নিতে ভুলে গেছি, মানে ওটা আম্মুদের বাসায় থেকে গেছে। যাই হোক, এখানে লাগেজটা আমি প্যাকিং করে নিলাম। এখন এগুলো আমি সবই বের করে নিচ্ছি, গাড়ি আসলেই আমরা চলে যাব। মোটামুটি দুপুর থেকে অনেকটাই বৃষ্টি হয়েছে, আর আমার আম্মুদের বাসা যেহেতু একেবারেই খোলামেলা, বাসার মধ্যে কিন্তু পুরো একটা স্যাঁতস্যাঁতে অবস্থা হয়ে গেছে। যাই হোক, আমি ব্যাগটাকে একটু সামনে এগিয়ে রাখলাম যেন গাড়ি আসলে যেতে দেরি না হয়। এদিকে তারপরেও গাড়ি যেহেতু আসেনি তাই ভাবলাম যে একটু দই খেয়ে নিই। আম্মু দুপুরবেলা দই খেতে বলেছিল, তবে মনে ছিল না, তারপরে একটু পানি খেয়ে নিলাম। আর এদিকে আমার শ্বশুর একটা কলা গাছ নাকি বাড়িতে নিয়ে যাবে লাগানোর জন্য, তো এখানে প্যাকিং করে রেখেছিল পলিথিন দিয়ে, এটাও আমি নিয়ে যেয়ে রাখছিলাম লাগেজের কাছে যেন কোনো কিছুই ভুলে না যায়। তারপরেও আমি প্রতিবারই কিছু না কিছু ভুলে রেখেই আসি। সবকিছু রেডি করা কমপ্লিট হয়ে গেলে একটু পরেই দেখি যে গাড়ি চলে এসেছে আর বাইরে থেকে ডাক দিচ্ছিল। এখন আমরা সবাই বের হয়ে যাচ্ছি। এদিকে তারপরে আমার মেয়ে এখনো ঘুম থেকে ওঠেনি। আর যাওয়ার সময় এখানে আমার দাদি আম্মাকে বলে যাচ্ছিলাম, দাদি আম্মা আমাকে ঈদ পরবে দিচ্ছিল আমার মেয়েকে দেওয়ার জন্য, আমি দিতে নিষেধ করছিলাম, তারপরেও শুনলো না, তাই নিয়ে নিলাম। আর যাওয়ার সময় সবার সাথে কম বেশি দেখা করে নিলাম। অ্যান্ড আজকের ভিডিওটার বেশি বড় করছি না, দেখা হয়ে যাচ্ছে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য অনেক অনেক দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।